হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন গ্রামীণ ব্যাংকের কেন্দ্র ব্যবস্থাপক পদের প্রশ্নের সমাধান, যে সমাধানটি করেছে অগ্রদূত সিরিজ। তো সরল শব্দের বিপরীত শব্দ নয় কোনটি? উত্তর হচ্ছে গরল। বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন? উত্তর তৎপুরুষ। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে আট কপালে। কালের কলস এর রচয়িতা কে? উত্তর হচ্ছে আল মাহমুদ। কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়? উত্তর হচ্ছে the sun also rises. সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই চরণদ্বয়ের লেখক কে? উত্তর হচ্ছে Madan Mohan Tarkalankar. The word precedence means? উত্তর হচ্ছে priority. The antonym of inimical? উত্তর হচ্ছে friendly. I am not good, এটা হচ্ছে at translation. Meet trouble half way means? উত্তর হচ্ছে to get nervous. The first English dictionary was compiled, এটা হচ্ছে Samuel Johnson. I am looking forward to seeing you. কোনো ভূমির দৈর্ঘ্য প্রস্থ কত বর্গগজ হলে 1 একর হবে? উত্তর হচ্ছে 220 গজ ইন্টু 22 গজ। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত? উত্তর 60 ডিগ্রি। পিতামাতা ও পুত্রের বয়সের গড় 37 বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় 35 বছর। মাতার বয়স কত? উত্তর হচ্ছে 41 বছর। একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? হচ্ছে 18। চালের মূল্য 12% কমে যাওয়ায় 6000 টাকায় পূর্বের তুলনায় 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। 1 কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? উত্তর হচ্ছে 720 টাকা। এক্স প্লাস ওয়াই সমান 8, এক্স মাইনাস ওয়াই সমান 6 হলে এক্স ওয়াই এর মান কত? উত্তর হচ্ছে 48। নম্বরে যে ম্যাথটি ছিল তার উত্তর হবে 2ab। 20 নম্বরে বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়? উত্তর পঞ্চদশ। স্বাধীনতা যুদ্ধের সর্বশেষ শহীদ কে হন? উত্তর হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর। তিস্তাবাদ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর লালমনিরহাট। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? উত্তর হচ্ছে তৈরি পোশাক। ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? উত্তর 1987 সালে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উত্তর উন্নত মম শির। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেন কে? উত্তর সম্রাট আকবর। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে? উত্তর 2 অক্টোবর 1983। 3 বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হচ্ছে তিস্তা। লালন ফকিরের জন্মস্থান কোথায়? উত্তর হচ্ছে ঝিনাইদহ। কোনটি? উত্তর হচ্ছে দ্রাবিড়। গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয়? উত্তর হচ্ছে ক্ষুদ্র ঋণ ও কৃষিদানের মাধ্যমে। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ওয়াশিংটন। বাংলাদেশের জাতিসংঘের সদস্যপদ লাভ করে 24 অক্টোবর 1974 সালে। গণ অভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? গণভবন। হামাস কোন দেশের সংগঠন? উত্তর হচ্ছে ফিলিস্তিন। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর হচ্ছে 23 জোড়া। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? উত্তর প্রতিধ্বনি। এভিকালচার বলতে কি বোঝায়? উত্তর পাখি পালন বিষয়াদি। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? উত্তর অক্সিজেন পরিবহন করা। Next generation sequencing is a technology. উত্তর হচ্ছে sequences DNA and RNA to study genetic variation and mutation. তো ধন্যবাদ সবাইকে। উত্তরে কোনো ভুল থাকলে কমেন্টস করে জানাবেন। এবং আমার একটি চলমান ফ্রি কোর্স রয়েছে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর জন্য, তো সেটির জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিতে চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে।